আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এসে ঠাকুর দর্শনটা করে নেবেন। মন্দির বন্ধ।
মুখের ধারে দেখতে পাবে এখানে মন্দির খোলার সময়, ওকে, 7:30 থেকে 12টা। আর দেখতে পাচ্ছ 140 টাকার এটা থালি, ঠিক আছে, অনেক কিছুই আছে। তো চাওয়াল আছে, ডাল আছে, তরকা আছে, আলুর তরকা, এদিকে পুরি টাইপের।
ভাই একবার তাকা, একবার কাঁটাই হতে শিখেছে।
কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে মাঝেরহাটে আছি। তো আজকের আমাদের গন্তব্য হচ্ছে স্বামীনারায়ণ মন্দির বা pailan mandir. তো ওখানের নাম খুব শুনছি খুব ভালো জায়গা, ঠিক আছে। তোমাদেরকে আজকে দেখাবো, পুরো ডিটেলসে বলবো তোমরা, ঠিক আছে। তো আমার একটা ফ্রিতে ড্রাইভার আছে, ঠিক আছে, এই হচ্ছে ড্রাইভার, মানে সাইকেল চালাতে হচ্ছে না, এই আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। ড্রাইভার মশাই একটু হাই বলে দাও,
আসার সময় তুই চালাবি না, ফেলে দেবো তো না আনবো।
সেটাই বলে আরাম, ঠিক আছে। সো গাইস, তো এখন জয়নগর স্টেশনে বসে আছি। তো এখান থেকে আমরা যাবো বালিগঞ্জ। তো বালিগঞ্জ থেকে আমাদের বজবজ লোকাল ধরবো, ধরে মাঝেরহাট নামবো। তো আমাদের গন্তব্য হচ্ছে মাঝেরহাট। তো এই দেখতে পাচ্ছ আমাদের জয়নগর। তো বন্ধুরা আমরা ট্রেনে করে সোজা চলে গেলাম মাঝেরহাট। চলো মাঝেরহাটে যাই। তখন মাঝেরহাট স্টেশন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, রবিবারের বাজার। তো চলো যাই, এখন এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। তো ওখানে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডে বাসে করে যেতে হবে। চলো তোমাদের বলবো কত ভাড়া না ভাড়া সব বলবো। তার আগে বলি, চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে দাও। আর বলে দিচ্ছি, চোখ আছে এতদিন দুনিয়াটাকে দেখতে হবে বস, দেখতে হবে তো ততদিন দেখতে হবে, ঠিক আছে।
ততদিন।
আমি আর অরূপ বের হয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমি আর অরূপ দুজনেই আছি।
তো গাইস
তো গাইস কিছু বলতে চাও, কেমন লাগছে প্রথমবার?
ভালো তো লাগছে, মাঝেরহাটে ফার্স্ট এলাম, লাভলাম, এসেছিলাম সন্তোষপুরে, বাট মাঝেরহাটে ফার্স্ট লাভলাম, দেখছি তোর সাথে যাবো, পরে এক্সপিরিয়েন্স ও তো খুব ফাটাফাটি ভাই।
আর pailan মন্দিরের এক্সপিরিয়েন্স কেমন হবে? অবশ্যই স্বর্ণ মানে সোনার ঠাকুর আছে, ঠিক আছে, সব কিছুই দেখাবো। চলো যাওয়া যাক। মাঝেরহাট স্টেশন থেকে নেবে ব্রিজের পাশ ধরে সোজা চলে যাও হেঁটে। তো ওইদিকে দেখতে পাচ্ছ মাঝেরহাট স্টেশন, ব্রিজের ঠিক তলায়। তো ঠিক সামনের দিকে চলে আসবে, এলে দেখতে পারবে বাস স্ট্যান্ড। এখানে অনেক বাস পেয়ে যাবে, 235 নম্বর বাসে উঠে পড়বে তোমরা। তো চলো বাসে করে চলে যাই স্বামীনারায়ণ মন্দির। চলে এসেছি সেই স্বামীনারায়ণ মন্দিরে, ঠিক আছে। তো চলে এসেছি। আমাদের বাস ভাড়া পড়েছে 15 টাকা, মাত্র 15 টাকা, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এই লেখা আছে 15 টাকার টিকিট বাস ভাড়া, ঠিক আছে। তো তোমরা মাঝেরহাট থেকে ব্রিজে থেকে আর একটু হেঁটে আসবে, আসলেই দেখতে পাবে বাস যাচ্ছে 235 নম্বর বাস। তো 15 টাকার টিকিট কেটে চলে আসতে পারো। তো ঢুকতেই মুখের ধারে দেখতে পাবে এখানে মন্দির খোলার সময়, ওকে, 7:30 থেকে 12টা, আর বিকাল 4টে হইতে 8টা, ঠিক আছে।
ওকে, পার্কিং এর জন্য তোমরা চার্জ আছে কিছু দেখতে পাচ্ছ। বাসের জন্য 250, মিনি বাসের জন্য 225, গাড়ির জন্য 50, অটো টোটো 30, সাইকেল মোটর সাইকেল। তো গাইস, তো আমরা চলে এসেছি সেই স্বামীনারায়ণ মন্দির বা pailan mandir বলতে পারো। তো দেখতে পাচ্ছ পাশে যে পিছনে, ঠিক আছে, স্বামীনারায়ণ মন্দির এই দেখতে পাচ্ছ। তো চলো ভিতরে প্রবেশ করি। তো ওখানে গাড়ি পার্কিং এর জন্য জায়গা করা আছে, যারা গাড়ি আনবে তারা কিছু পরিমাণে চার্জ আছে, সেই চার্জ দিয়ে গাড়ি রাখতে পারো। তো দারুণ একটা জায়গা, ঠিক আছে, নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর লাগছে। তো তোমরা অবশ্যই এসো পারলে, ঠিক আছে। তো দেখো, তো সামনে দেখতে পাবে দুটো মার্বেলের খুব সুন্দর সুন্দর যে হাতির ওপরে বসে আছে, আমাদেরকে সানাই দিয়ে স্বাগতম করছে, দেখতে পাচ্ছ দুদিকেই আছে। ওফ দারুণ। বন্ধুরা, কলকাতার এই মন্দিরটি তৈরি হতে 10 বছর সময় লেগেছে বন্ধুরা। ভালোভাবে দেখলে বুঝতে পারবেন মন্দিরের গায়ে কিন্তু খোদাই করা হয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং তার নামও লেখা আছে। তো সামনে দেখতে পাচ্ছ এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, তোমরা নিতেই পারো। ভালো লাগছে, ঠিক আছে। সামনেই মন্দিরের কাজ, ও সেই লেভেলের ভিউ আসছে এখানে। তো তোমরা পারলে অবশ্যই চলে এসো, এক্ষুনি চলে এসো পারলে। ভিডিওটা যখনই দেখছো তার পরের দিন বা সেই দিনই চলে আসো। দারুণ একটা জায়গা, ঠিক আছে, অন্যরকম একটা লেভেলে তোমাদেরকে নিয়ে যাবে। সেই রাজস্থানের স্ট্রাকচার দেখতে পাচ্ছ, রাজস্থানে এই মন্দিরের যে স্ট্রাকচার হয়েছে সব কিছুই রাজস্থানে, মেশিনে নয়, সব কিছু হাতে গড়া। তো এখানে এনে স্ট্রাকচারগুলো সাজিয়ে সাজিয়ে মন্দিরটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ এটা পুরোটাই রাজস্থানেই করা হয়েছে। বন্ধুরা, এই মন্দিরটি শুধুমাত্র এখানেই নয়, সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে, যেমন London, US, East Africa, Canada এবং আমাদের ভারতের রয়েছে গুজরাট ও নিউ দিল্লিতে।
दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं।
এই সুন্দর মন্দিরে প্রবেশ করতে কিন্তু কোনো রকম চার্জ লাগে না বন্ধুরা, সম্পূর্ণ বিনামূল্যে এই সুন্দর মন্দিরটিকে ঘুরে দেখতে পারবেন আপনারা। মন্দিরে ঢুকতেই দেখতে পাবেন সাজানো বাগান ও সুন্দর ফোয়ারা, কিন্তু সাধারণ মানুষের এই বাগানে প্রবেশ বা ঢোকা নিষিদ্ধ।
এই মন্দির সম্পর্কে একটি কথা জানলে অবাক হবেন, এই মন্দিরটি ইট বালি দিয়ে তৈরি হয়নি বন্ধুরা, সম্পূর্ণ স্যান্ড স্টোন দিয়ে তৈরি হয়েছে। বন্ধুরা, এখান থেকে আপনারা প্রসাদ নিতে পারেন। তো গাইস, এখন যে স্বামীনারায়ণ মন্দির ওর ক্যান্টিনে বসে আছি। তো আমরা দেখতে পাচ্ছি 140 টাকার এটা থালি, ঠিক আছে, অনেক কিছুই আছে। তো চাওয়াল আছে, ডাল আছে, তরকা আছে, আলুর তরকা, এদিকে পুরি টাইপের দিয়েছে, এটা কি দিয়েছে জানি, এটাও কি দিয়েছে জানি না, ঠিক আছে। এটা আমরা দুজনে মিলে খাবো, দেখতে পাচ্ছ 140 টাকা, একটা করে থালি 140 টাকা। অনেক রকম খাবার আছে, তোমরা দেখতে পাচ্ছ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। আর মন্দিরের ভিতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নয়, ঠিক আছে। তো সেটা আমি বাইরে গিয়ে বলছি, পূজা টুজা করেছি, সব দিয়েছি, সব কিছু বলবো, আগে খেয়ে নিই। চলো খাবারটা কেমন অবশ্যই বলবো, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর, ঠিক আছে, চলো। তো গাইস, তো যেহেতু আমরা স্বামীনারায়ণ মন্দিরের ভিতরে গিয়েছিলাম, কিন্তু ক্যামেরা করতে দেয়নি, ঠিক আছে। তো ভিতরে একটা সুন্দর সোনার স্বামীনারায়ণ নারায়ণের মূর্তি আছে, সেখানে তোমরা 50 টাকার টিকিটে দুজন সেই মূর্তিটাকে চান করাতে পারবে, পুরোটাই সোনার, ঠিক আছে। একটা প্রসাদ দেবে আর জল দেবে, সেটা আমি দেখাচ্ছি। আর বাইরে থেকে তোমরা 100 টাকা করে প্রসাদ নিয়ে নিতে পারো বাড়ির জন্য, ঠিক আছে। আর ভিতরে কোনো রকম ক্যামেরা বা ফটো তোলা কোনো রকম অ্যালাউ নেই। দারুণ একটা ভিউ, দারুণ, না আসলে তোমরা মিস করবে।
রয়েছি মাঝেরহাট স্টেশন, দেখতে পাচ্ছ ওই মাঝেরহাট। আর এখানে আমার বন্ধু ভাই, এবার তাকা, এখনো কাঁটাই ধরতে শেখেনি, এখনো কাঁটা পর্যন্ত ধরতে শিখেছে দুই দিকে। তারপর দেখো কি দিচ্ছে।
তো এই তো হচ্ছে আমার হাতে প্রসাদ আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে 100 টাকার প্যাকেট, ঠিক আছে। এটা তো মন্দিরের নিচ থেকে পেয়ে যাবে, 100 টাকা দিয়ে প্রসাদ নিতে পারো, 100 টাকা প্যাকেট। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে চর্ণমৃত্যু, দেখাচ্ছি দাঁড়াও, চর্ণমৃত্যু আছে, এখানে একটা প্রসাদ আছে আর দুটো ধাগা আছে, যে ধাগা দেখতেই পাচ্ছ, দুটো ধাগা, এরকম দুটো ধাগা আছে। এটা হচ্ছে 50 টাকা। তো 50 টাকা দিয়ে এটা নিতে পারবে। আর দুজন যে সোনার মূর্তি, যে নারায়ণের যে স্বর্ণ মূর্তি আছে, সেটাকে তোমরা চান করাতে পারবে নিজের হাতে, যে স্বর্ণ মূর্তি ওটা তোমরা নিজের হাতে চান করাতে পারবে। আর এই দেখতে পাচ্ছ স্বর্ণ মৃত্যু দিয়েছে 50 টাকা দুজন, ওকে। আর ভিতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, বুঝতেই পারছো, পুরো একদম হাই সিকিউরিটি করা আছে, যেহেতু সোনার মূর্তি ঠাকুরের। তো আমরা সবাই, আমি আর অরূপ নিয়েছিলাম, 50 টাকা দিয়ে জল ঢেলেছিলাম, ঠাকুরকে স্নান করিয়েছিলাম নিজের হাতে। আর ভিতরের যে কলকা ড্রয়িং সেটা অসাম, দারুণ বলতে পারো। যে স্ট্রাকচার, ভিতরের মন্দিরের যে স্ট্রাকচার রাজস্থানের সেই স্ট্রাকচার অনুযায়ী করানো হয়েছে। তো পারলে খুব তাড়াতাড়ি চলে যাও, ঠিকানা আমি বলে দিচ্ছি। তো প্রথমে তো শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে নেবে, ঠিক আছে, বালিগঞ্জে চলে আসবে। এসে বালিগঞ্জ থেকে বজবজ লোকাল ধরবে, ধরে মাঝেরহাট নেমে যাবে। মাঝেরহাট থেকে ঠিক একটু হেঁটে যাবে, গেলে দেখতে পাবে একটা ব্রিজ। তো ব্রিজের নিচ থেকে বাস যাচ্ছে, বাস অটো যাচ্ছে, অটো তোমরা রিজার্ভ করে যেতে পারো। আর বাস যাচ্ছে, বাসে উঠে পড়বে 235 নম্বর বাস, বা এছাড়া তোমরা জিজ্ঞেস করে উঠবে। তো মূলত আমরা 235 নম্বর বাসে উঠেছিলাম, 15 টাকার টিকিট। তো ডাইরেক্ট পুরো পৈলান মন্দিরের সামনেই লাগাবে। তো ঘুরে এসো, কী করছো বস। আর।